আপনারা দেখছেন today update news.
অবশেষে জিআই স্বীকৃতি পেল ময়মনসিংহের লাল চিনি। প্রায় 250 বছরের ঐতিহ্য নির্ভর দেশীয় পণ্যের ব্যবহার রয়েছে বিশ্বজুড়ে। মূলত ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আখের রস থেকে হাতে তৈরি লাল চিনির ঐতিহ্য প্রায় 250 বছরের। শরবত, পিঠা ও মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয় এই লাল চিনির মিহিদানা। আর সেটাই এবার ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। এর আগে 2024 সালের 11ই জুলাই উপজেলা প্রশাসনের পক্ষে ফুলবাড়িয়ার লাল চিনির জিআই স্বীকৃতির জন্য আবেদন করা হয়। অন্য কোনো পক্ষের দাবি না থাকায় সব প্রক্রিয়া শেষে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। সনদের জিআই স্বীকৃতির মাধ্যমে অর্থনীতিতে পরিবর্তন আসবে। আগে যারা লাল চিনি সম্পর্কে জানতেন না, তারাও এখন জানবেন। কৃষকেরা উৎপাদন বাড়াবেন, সরকারের পৃষ্ঠপোষকতাও বাড়বে। অর্গানিক পণ্য হিসেবে যদি দেশের বাইরে রপ্তানি করা যায়, তাহলে চাষিদের জন্য নতুন সুযোগ তৈরি হবে। কালাদহ ও রাধাকানাই ইউনিয়নের প্রায় 20টি গ্রামের কৃষকেরা আখ উৎপাদন ও লাল চিনি তৈরির কাজ করেন। উপজেলায় প্রতি বছর বিক্রি হয় শত কোটি টাকার লাল চিনি। বর্তমানে জিআই স্বীকৃতি পাওয়ায় আগামীতে উৎপাদন এবং বিপণন আরও বাড়বে বলে দাবি সংশ্লিষ্টদের।